ঠিক সুরা হলো যে লেবারের এখন যে আর মানে দাম ঘাটতি হয়ে গেছে লেবারের, সেই হিসাবে এটা অনেক সস্তা।
আলু চাষিদের জন্য আর চিন্তা নাই, না একদমই নাই।
নাই না?
মানে এই যে মানে আলু তাড়বো কি করে, ওই চিন্তা ভাবনাটা নাই কি আর।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কি মেলা? আরে ভাই এমন ব্যাপার যে চলো মেলা পুরো গেছে, তবু এদিকে ভিড় আছে। কিসের ভিড় আমি দেখতে আসছি, দেখি এরাকে জিজ্ঞেস করি ভাই। আরে বই আছে আরো কি চালাচ্ছে একটা গাড়ি, আর এই যে ছানা পোনা এরা সবাই যে কিগুলা কুড়াচ্ছেন ওগুলো একটু দেখি আমি কি বটে, তা একটু জিজ্ঞেস করছেন সিধা চিনে রাখে। হ্যাঁ ভাই, এটা তো গোবিন্দ ভাই যে হে ই আরে ইয়ার কোথায় চালা মেলাটা এড়িয়ে না কোথায় কি? ও গোবিন্দ ভাই জোহার, নমস্কার ভাই, আমি মনোরঞ্জন দাদা।
নমস্কার দাদা, এই যে
ও আমি তাহলে এর ভিড় দেখে আমি আসতে আই যাতেছিলি, তোরা দেখছি দেখি ঘুরিয়ে ভালোই। তো যাই হোক, এটা যে ভাই অন্যরকম কুড়ে হাতি মানুষে তাড়ে, আর এটাতে এই যারা গাড়িয়ে তাড়ছে ভাই, এটা তো আমি একটু বই দেখুন না। এটা আমি মনোরঞ্জন মাহাতো, আমার culture education group YouTube channel আপনারা দেখতেই পাচ্ছেন, বুঝতেই পাচ্ছেন ভাই।
মনোরঞ্জন দা, ব্যাপারটা হচ্ছে যে এটা আমরা ডেমনস্ট্রেশন করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এরিয়ায় আলু লাগা হয় ঘরের খাবার মতন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, দেখছি মানে যে আলুর ফালটা আর সাত এইচপির গাড়িটাই কেমন আলুটা তাড়া হচ্ছে, তো সেইটা আমরা লাগাইন করে এখন ডেমো করা হচ্ছে, বুঝলে না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে রিসার্চ করে দেখছেন সত্যি হচ্ছে না নাই হচ্ছে?
হচ্ছে না নাই হচ্ছে। আর এই দেখো আলু ফাড়িয়ে নিয়ে বাড়িকাই নিয়ে চলে যাচ্ছে, কোনো মানে নাই দাদা।
হ্যাঁ ভাই, দেখাতে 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 ভাই, একদম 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 বার করছে বার করছে একদম।
দেখছো আলুকে কেমন বাড়ি আছে, ঠিক আছে? তো আমাদের শক্ত মাটি, চিটা মাটি, জানে নেই, চিটা পাথরের মাটি, লেকিন কোনো মানা নেই নেই কে তাড়িয়ে একদম বারো বাজান দিব, এইটা ঘুরা নিয়ে, এইটা ঘুরে নিয়ে, এইটা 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 ঘুরা
হ্যাঁ ভাই, হ্যাঁ ওটা, হ্যাঁ ভাই, এটা চিটা পাথরের মাটি। হ্যাঁ হ্যাঁ, নাই ভাই ভাই দাঁড়িয়ে ফাটাই নিয়ে যাচ্ছে একদম একদম। ঘুরা দেখি, ঘুরা বাবু, ঘুরা রে ঘুরা রে ঘুরা রে, একদম ঘুরা। জ্বালা বটে, দারুন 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 চলছে ভাই, চলছে চলছে চলছে, একদম একদম চলছে, সত্যি চলছে।
কেমন চলছে দাদা দেখিলেন।
দেখে নেন বাবু, বড় চাকার জন্য বড় চাকা বলা হয়, ঠিকই বলছেন, ছোট চাকাতে হবে নাই ভাই, ইশালা ঢেলাই আধাড়াই হবে, এটা তো আধাড়াবার কোনো কথা নাই, সত্যি এই তাড়াছে। দেখুন, দেখে নেন আপনারা যারা দেখছেন, এই দেখুন আলু একটা মানে কেঁচাই নাই, বুঝতে পারছেন তো, আলুটা নষ্ট হয় নাই যাকে বলে, সত্যিই নষ্ট হয় নাই, দেখাচ্ছে সত্যি সত্যি এটার মানে এখানে কোনো বিরাম নাই, এখানে পূর্ণচ্ছেদ ফুল স্টপ কোনো নাই ভাই, সত্যি এই একটা কোনো নষ্ট হয় নাই, ক্ষতি হয় নাই। মানে আজ যে মডিফিকেশন হয়েছে বাস্তবিক মানে চাষার কাজ আসান হইলেই একদম দেখাচ্ছে ভাই, সত্যি সত্যিই দেখাচ্ছে। তো আপনারা দেখুন, আর আমাকে চিনছেন আপনারা, টুসু মেলা যেমন হচ্ছে দেখুন, এই ছানারাও আসি গেছে, এরাও দেখছে, সে কোদাল গাঁতির দরকার হইল নাই।
আসো আসো তোমার
হ্যাঁ দাদু, এই এই যে তোমার এইটা চাষটা তোমারই কি? আর এই ক্ষেতটা চাষটা?
হ্যাঁ, তো এইটা আলুটা আমারই চাষ, আর এই যে মেশিনটা নেওয়া হয়েছে গোবিন্দ ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
তো গোবিন্দ ভাইয়ের থেকে তিন বছর আগে থেকে মেশিনটা নেওয়া হয়েছে। তো ওই আলুর ফালটা নতুন আনা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই মানে আমাকে লাগছে যে বেশিটা এক এক বড়া আলু ছিল, তো এক বড়ায় মানে অনেক কম সময়ে আলুটা তাড়া হয়ে যাবে।
আচ্ছা, এক মরাই, আচ্ছা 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 আচ্ছা
খুবই ভালো লাগলো মানে এই ফালটা পাই করে।
আচ্ছা, যাই হোক, তার ফালটা এবারে গোবিন্দ ভাই নতুন দিয়েছে।
একদম একদম, মেশিন তিন বছর আগেই নেওয়া হয়েছিল।
হ্যাঁ দেখাচ্ছে ভাই, তো তিন হাজার ক্যামেরা দেখান, দেখাচ্ছে তো বুঝাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো খুবই ভালো মেশিন এটা, একদম এত সুন্দর মানে আলু তাড়া হচ্ছে, আপনি তো নিজেই দেখছেন সামনে।
দেখছি ভাই দেখছি, ওই যেটা আমরা যে মানুষ ভিডিও বলে দেখি, আমরা আমার ভিডিও করা হয় যে আলু তাড়া মেশিন, এখন ডাইরেক্ট প্র্যাকটিক্যাল করে দেখুন।
হ্যাঁ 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 হ্যাঁ,
যারা চাষারা আমার চ্যানেল দেখছেন, আমি Manoranjan Mahato culture education group YouTube channel, আপনারা দেখতেই পাচ্ছেন।
আরে দেখছেন আপনার আলু দেখুন এইভাবে বেরিয়ে যাচ্ছেন, এই দেখুন আলু কি সুন্দর বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ দেখেন আলু সাইজটাও দেখুন, দেখুন ভাই, সত্যি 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 ভাই, একটা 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 কেঁচাই নাই দেখুন।
হ্যাঁ, আল এই সোজা যায় দু সাইডে আলুগুলো পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখুন কেঁচাই নাই, দেখিলেন নষ্ট হয় নাই।
তো যা সকল আমাদের মানে যত আলু চাষি ভাই আছে, এই হাল এই ফালটা এবং মেশিনটা লাগাই যদি আমরা কুড়ি তাহলে অনেক কম সময়ে আমরা আলুটা কুড়তে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা তো ছোট মেশিন ভাই, বড় মেশিনও তাড়া হবে
হ্যাঁ, বড় মেশিনও হবে, বড় মেশিনও হবে, এটা তো সাত এইচপির মেশিন আছে, তো বড় মেশিনও কুড়া হবে।
হবে। আচ্ছা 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 আচ্ছা,
তো আমাদের দিকে তো আমরা ছোট ছোট ভ্যালি বানাই না, তো যেভাবে যেমন ভ্যালি বানাই সেইভাবেই করা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে যেমন লোকের তেমন জিনিস এটা হবে কি
হ্যাঁ, ও হালটায় তো অ্যাডজাস্ট করার জায়গা আছে।
আছে না?
হ্যাঁ, তো যেমন হবে সেইভাবে ওটাকে অ্যাডজাস্ট করে লাগানো হবে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটা যেমন সাত এইচপির মেশিনে তোমার চালানো হচ্ছে খালি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, ওটা নয় এইচপির কি সাড়ে নয় এইচপি, দশ এইচপি, বারো এইচপির মেশিনও চলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম,
তো আমি যাই হোক গোবিন্দ ভাইকে ধন্যবাদ দিব যে ভাইটা যখন চলছে কোনো কষ্ট হয় নাই মানুষের। ঠিক সুরা হলো যে লেবারের এখন যে আর মানে দাম ঘাটতি হয়ে গেছে লেবারের, সেই হিসাবে এটা অনেক সস্তা।
খুবই সস্তা, খুবই ভালো।
হ্যাঁ একদম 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 একদম,
আর মানে আলু চাষিদের জন্য আর চিন্তা নাই, না একদমই নাই।
নাই না,
মানে এই যে মানে আলু তাড়বো কি করে ওই চিন্তা ভাবনাটা নাই কি আর।
হ্যাঁ নাই না, মানে যেমন আমার ঘাস যে মানে উঠাবার যে মেশিন ছিল, তো এখন আলু তাড়ারও মেশিন আসি গেল, মানুষের চাষের আসান হইল, কোনো অনেক আসান।
তো অনেক আসান, মানে আধুনিক প্রযুক্তি এত আগে আসিছে, ঠিক মতো যদি চাষিরা ব্যবহার করে তো একটা চাষিও অনেকটা খেতি করতে পারবে, একদম কোনো উপায় নেই।
হ্যাঁ পারবে না। তা আর এছাড়া আলু ছাড়া ভাই তুমি আর কি কি করেছো এবারে?
আলু ছাড়া দাদা সিমলা মরিচ করেছি, আর একটা নতুন ফল করেছি স্ট্রবেরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ট্রবেরি
তো স্ট্রবেরিটাও খুবই ভালো, ছশো টাকা কিলো এখন থেকে বিক্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে।
বর্তমান দিনে চলছে। হ্যাঁ
তো বিশেষ করে মানে আমি চার পাঁচ একর চাষ করি, আর এই মাঝে মধ্যে গোবিন্দ ভাইয়ের সঙ্গে যোগাযোগ রাখি, মানে মেশিন নেওয়া হয়েছে তো সেই মানে পার্টস গড়বড় হলেও ওখান থেকে পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হোক কখন কি হবে। হ্যাঁ অবশ্যই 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 দরকার বটে এগুলা, এগুলা দরকার বটে ভাই।
হ্যাঁ, এই আর কি।
যদি মনে করুন আজ যদি আমার বাঁধের সঙ্গে যদি সিলে লড়াই নাই রগড়ায় তো মোবাইল যাবে কি, খারাপ হতেও পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটাও বলেছি তখন যখন মেশিন নিচ্ছি, যদি ভাই মেশিন নিচ্ছি যদি ওর পার্টস না পায় তাহলে আমি কোথায় খুঁজবো?
হ্যাঁ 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 কোথায় খুঁজবো ঠিক,
বলছে নাই দাদা তুমি সব পার্টস পাবে। তাই তিন বছর হইলো পার্টসের সম্বন্ধে কোনো অসুবিধা হয় নাই।
মানে কোনো খারাপ করতে রাখতে দেয় নাই, অ্যাভেলেবল সবসময় দিয়ে দেয়।
নাই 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 নাই, একদম একদম একদম।
তাহলে যাই হোক, এই চাষা গোবিন্দ ভাইকে ধন্যবাদ। আগে যে যে আলু কুড়া হইতো তো কীভাবে করতে তোমরা?
দেখুন আলু তো আমরা সেই কোদালে তাড়তি, কোদালকে লাগাই করে কোদালে আলুটা তাড়া হতো।
তো তাতে তো কোদালে দু একটা মানে লাগিয়েও যায়, ক্ষতিও হয় কোদাল দ্বারাই।
হ্যাঁ হ্যাঁ, ও তো হয় অনেক অনেক আমরা সেই বলে কেঁচাইন যাই, অনেকটা কাটান যায়।
হুম হুম
আর এটা একটা আমি দেখলি অনেক সুবিধা হলো মেশিনটাই, যে আমাদের লেবার কস্টটা অনেক বাঁচে যাচ্ছে।
হ্যাঁ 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 ভাই, দেখুন মানে তিনশো টাকার নিচে লেবার নাই।
হ্যাঁ, এখন এই যে মানে এক বিঘা আমার লগভগ লগভগ মানে যেখানে আমার হাজার টাকা খরচা হতো ওখানে এক লিটার তেলেই মনে হয় একশো টাকায় আমার কাম হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 একুশশো টাকায়,
একশো টাকায়, যেখানে লেবার লাগালে আমাকে হাজার টাকা লাগতো, তো একশো টাকায় হয়ে যাচ্ছে, একদম ডাইরেক্ট বচত।
তো তাহলে তোমার নশো টাকা ডাইরেক্ট বচত।
আর মেশিনটা তো দেখো একবারেই কিনতে হচ্ছে, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম বলছে এটার।
হ্যাঁ এটা
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকার দাম একবারেই কিনতে হচ্ছে। তো একবার কেনার পরে তো বারবার আমি তো হরসাল এখন চাষ করছি আলু, তখন আরামসে করতে পারবো। ওটার কষ্টটা তো আমাকে একবারেই লাগছে না,
আচ্ছা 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 আচ্ছা। তাছাড়া এই মেশিনটা তুমি তো আরও খেতেও ব্যবহার করো,
আরামসে আরামসে আলু এক বিঘা আরামসে এক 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 লিটার তেলে এক বিঘা আরামসে মানে আলু তাড়তে পারবে।
মানে কোনোটাই পরিশ্রম নাই, খালি কুড়ালেই হলো, ঘরের লোকও কুড়াতে পারবে, লেবারের কোনো দরকার নাই।
না না, হ্যাঁ আলু কুড়ালে এলো। তা একশো টাকার তেলে যদি এক বিঘা আলু তাড়তে পারে, খালি এই কুড়াটা যতটা লেবার লাগে, হ্যাঁ না, তো ওটা আরামসে হয়ে যাবে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা। তাছাড়া তুমি এই যে এই ক্ষেত্রে এটা আলু ছাড়া এটা এটা আরও কী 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 মানে হালে হালে হাল একবার ব্যবহার করেছিলে ধান লাগা?
হ্যাঁ, হাল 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 তো লাগাই হয়, হাল দুবার হাল, এটা সব রকম দুয়ার যে আছে আমার হালটা লাগা হয়, হালও বা হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হাল ফাল কুড়ল তোমার সকলেই হচ্ছে এ ওই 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 পয়সার মধ্যে, আর তো কিছু নাই।
বাস বাস, ও না না, একবারই তো ইনভেস্ট করেছি।
ঠিক ঠিক। তো তাছাড়া তাহলে তুমি তো যা বলছো, একবার গোবিন্দ ভাইকে আমি একবার ডাকিয়ে নেবো ভাই, যে একটু যদি ভালো করে জানকারি দেখ।
হ্যাঁ হ্যাঁ, কারণ মেশিন সম্বন্ধে ওনার বেশি জানকারি, আমি তো নিয়ে করে চালাচ্ছি, কিন্তু উনি আরও অনেক রকম মেশিন রাখিয়েছেন, তো তো ওনাকে ওনার কাছে আরও টুকু ভালো করে জানকারি। আর মানে বিশেষ করে কি মানে এই এই আমাদের মানে আলু তাড়া দেখতে উনিও আসি গেছেন, তো এই এই সুযোগটা আর বারবার আসবে কি নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে ওনাকে আমি ডাকিয়ে নিয়েছি একবার। হ্যাঁ নাই ভাই, হেলাই হারাবেন নাই, এই মানে কি বলে
হ্যাঁ, তো এই ঠিক আছে, তো উনাকে একবার ডাকুন। হ্যাঁ,
গোবিন্দ দাদা, ও গোবিন্দ দাদা,
আসছি দাদা, আসছি আসছি আসছি।
তো আজ অমিতবাবু যে সব কথাগুলা বলছে ভাই, ওর মেশিনে বলছে লাভেই হয়েছে।
হুম হুম একদম একদম।
তো আমি ওটা এখন তুমি ডাইরেক্ট যে মেশিন সম্পর্কে বা ওর লেয়ার লে মানে ও তো কিছু বলছে না, ওর সকলটাই লাভ বলছে। তো আপনি এখন আমার আমার যে চ্যানেলে যারা ভিউয়ার আছে ওদেরকে কি বলতে চান বা চাষারাকে কি বলবেন?
সব থেকে প্রথম আপনার চ্যানেলের যত দর্শক দেখছে সবাইকে আমার প্রণাম, নমস্কার, জোহার। আমি আপনাদের চাষি ভাইদের ছোট ভাইয়ের মতন গোবিন্দ আমার নাম, ঠিক আছে। আর আমার অ্যাকচুয়ালি ঘর বটে টাটানগর জামশেদপুর, এখন বিভিন্ন জায়গায় আমার ব্রাঞ্চ ওপেন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যেহেতু আমিও একটা সেই চাষি ঘরেরই ছেলে বটি, ঠিক আছে, মানে মাহাতো ছেলে মানে চাষবাস ঘরেরই ছেলে একদম।
মানে ডিএনএ আপনার চাষের ডিএনএ।
আমাদের যে গরুগুলা ছিল ওগুলা হচ্ছে অস্ট্রেলিয়া বলতো, এই বড় বড়, বুঝলে না, যখন এই নেগুরটা উঠাই তোকে আমাকে সাইড হতে হতো, পাছে হাগিয়ে দিবে, এরকম ব্যাপার, বুঝলে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তো অত ছোট লাগে হাল বাইছি দাদা। তো সেই ভাবনা চিন্তা করে যে চাষির এই কষ্টটা মানে কি করে টুকু দূর করা যাবে, ওই মানে ব্যাপারেই চলছি।
হুম, আচ্ছা,
আর আমাদের এই যে টায়ার গিলে যেমন সুনীল বাবু আনলো, এটা অ্যাকচুয়ালি বটে সাড়ে সাত ঘোড়ার ইঞ্জিন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন, হ্যাঁ,
তো ইয়ার সাথে এই টায়ারটা থাকে, এটা বটে চাষি ভাইকে একটু গড় করবে, এটা four double zero minus eight মানে চার বাই আট।
আচ্ছা, হ্যাঁ দেখান তো। আচ্ছা,
তাহলে চার বাই আটের টায়ারে যদি আমি এই ভুড়াটাই লাগাবো, এই যে এই ভুড়াটা আছে, ঠিক আছে, এটাকে বলে আমরা ভেলি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, রিয়েলি, হ্যাঁ
ভেলিটা যখন লাগাবো তখন দেখো ভেলিটাই ডুবে যাচ্ছে।
হ্যাঁ, ডুবে যাচ্ছে, হ্যাঁ
তাইলে এই যে লিঘাটা আছে, এই লিঘাটাই যদি এইখানটা লাগে, আগে দিকে তো লিঘাটা আছে, ওইখানে যদি লাগে তাইলে তো চাকা গেলে এরকম এরকম স্লিপ করবে দুইটা।
হ্যাঁ, আছে আছে, একদম অবশ্যই অবশ্যই, হ্যাঁ
তাইলে আমি ওথায় কি অমিত বাবুকে জোগাড়টা দিলি, আমি বলি আলু তো তাড়তে হবে, অমিত ভাই বলছে।
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ,
আমি বলি শোনো দাদা, আলু যদি তাড়তে হবে তো আমার টিনে চাকা আছে, ঠিক আছে, এইটা বটে পাঁচ বারোর টায়ার, ঠিক আছে, পাঁচ বারোর টায়ার দিন দিনছি।
আচ্ছা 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 আচ্ছা, এইটা একটা, হ্যাঁ
তো এই দিকের লাগ যদি কিষান ভাইরা দেখবে তাইলে মোটামুটি হ্যাঁ মানে চার পাঁচ আঙুল বাকিই রয়েছে দাদা, মানে ছুয়াই নেই।
হ্যাঁ, মানে নাই ছুয়াই,
কেন টায়ারটা আমরা করে দিয়েছি চৌড়া।
হ্যাঁ
আচ্ছা, যখন এই টায়ারটা আমরা লাগাবো তখন কিন্তু আমরা কেথায় ফেন্ডার থাকে, ফেন্ডার কখন আমরা লাগাই, যখন কাদা খেতে কিংবা হাল বাহি, তখন নিজের দিকে যেমন ধুলাটা নাই যায় তখন এইখানে ফেন্ডার মানে লাগা থাকে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, নাই যায়, ঠিক ঠিক ঠিক,
ফেন্ডার খুলে দিয়েছি, যেহেতু টায়ারটা বড় লাগাতে গেলে আমরাকে ফেন্ডার খুলতে হবে।
খুলতে হবে, ঠিক,
দেখুন চাষাকে যদি ওর নিজের মতন কাম করতে হয় তো আমি একটা জিনিসই বলবো যে একটুকু তোমাকে মেশিনটার মধ্যে কিছু কিছু আপডেট, মানে যেমন আমি এইগুলো করতে থাকি বলে আমার একটুকু নলেজ আছে, জানকারি আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এই যে আলুর ফালটা, এটা আমরা রেডি করেছি, আর কেমন ভাবে তাড়িয়ে যাচ্ছে মানে একবারে ফচ্চ করে দিচ্ছে, কোনো অসুবিধা নাই, কোনো স্লিপ নাই।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ভাই, নাই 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 নাই,
টায়ারটা একটুকু মজবুত টায়ার মানে লাগাইছি, যেহেতু যেমন স্লিপ বেশি যদি করে তাহলে তো টাইমতে মেশিনের দম অনেক আছে, লেকিন যদি টায়ারটাই স্লিপ করে তো এখন মনে করো যদি চিটা মাটিয়ে বলি তোমাকে দৌড়ে তো তুমি ছলকে যাবে।
হ্যাঁ, আছে, হ্যাঁ অবশ্যই,
গানটা তো এমনি নাই বলে।
নাই ভাই, শালা আমাদের বিজয় বাবা তো গাইছিল।
গায়ে ছিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই রকম এটা যদি স্লিপ করে তাহলে তো মেশিনটা আগাতে নাই পারবে। তো আমরা বিটওয়ালা টায়ার লাগাই নিয়েছি, পেছনে আলুর ফাল লাগাই নিয়েছি, ঠিক আছে।
নাই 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 নাই, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
আর সুন্দর চলছে, কোনো অসুবিধা নেই। লেকিন আমি চাষি ভাইকে বলবো, এটা আমাদের ঝাড়খণ্ডের মাটি, একটুকু হার্ড হয়, ঠিক আছে, শক্ত মাটি বটে।
হ্যাঁ শক্ত তো বলছি তো, এই রুখা পাথরের মাটি দেখা আছে,
কিংবা আমাদের আলু হয়তো এতটা তাড়িলে তোমাদের বেশি, আমাদের একটুকু মানে আলু অত বেশি নাই হয়, আমরা ঘরের খাওয়ার জন্যই অমিত বাবু লাগাইছিল, হ্যাঁ না, কেমিক্যাল নাই, বিনা কেমিক্যালে।
হ্যাঁ লাগানছে। তারপরে এটা কেমিক্যাল তো দেয় নাই বলছি। হ্যাঁ কেমিক্যাল।
আর এইদিকে স্ট্রবেরিরও আমাদের চাষ আছে, ঠিক আছে, ক্যামেরায় হয়তো দেখাচ্ছে, স্ট্রবেরিও চাষ করে অমিত বাবু।
হ্যাঁ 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 হুম
আর যেহেতু মেশিনটা লিঙ্ক করে অমিত বাবুর কতদিন হইলো ওর মুহেই শুনবো, কতদিন হইলো দাদা,
হ্যাঁ
তিন তিন সাল হলো দাদা মেশিন।
তো কেমন চলছে?
মেশিন খুবই ভালো, মেশিনে কোনো আজ পর্যন্ত ধোকা দেয় নাই।
হ্যাঁ,
হ্যাঁ, মেশিন একদম সব হাল টাল সব ঠিক চলছে।
ব্যাপারটা হচ্ছে যে মেনটেন্যান্সটা মেশিনটা বটে, যেহেতু
হ্যাঁ।
আচ্ছা আইমেকের,
অনেক আগের লেগে আমি এটা বিক্রি করছি, এটা ভরসা আছে, কোনো পূর্ণ জিনিস বটে।
আচ্ছা আচ্ছা, মানে এটা পুরোনো জিনিস।
তো যাই হোক, অমিত বাবু তো সব কিছু বলেই দিল। রেট ইয়ার পঁয়তাল্লিশ দাদা, পঁয়তাল্লিশ হাজার পড়ছে, বেশি পড়ছে না।
হ্যাঁ আচ্ছা, তো আগেও এটা তো আগেও তো বলছে পঁয়তাল্লিশে নিয়েছিলেন।
আর পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজারই রেট আছে ইয়ার। আলুর ফালটা এখন ওয়ার সাথে আমরা ফ্রি করে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যেহেতু আলুর ফালটা অমিত বাবু তখন আলুর ফালটা বাইরে ছিল না, দু বছরও কোদাইলেই মানে তাড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ তাড়িয়েছিলে, হ্যাঁ হ্যাঁ
এখন যখন জোগাড় এসে গেছে, তো এখন মানে এই জোগাড়ের দ্বারাই মানে আলুটা এই যে সঙ্গে সঙ্গে ফচ্চ করে দিয়েছে, বাইরে একদম দেখছো না ডিঙ্গাইন দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ দেখাচ্ছে দেখাচ্ছে ভাই দেখাচ্ছে, হ্যাঁ
তো যাই হোক, চাষা ভাইকে আমার দিকে তো জানকারি যা দিবার দিয়া হলেও স্ক্রিনের নম্বর চলছে আমাদের, ঠিক আছে।
হ্যাঁ।
যদি আপনারাকেও এখন আলু খোলার মেশিন এরকম দরকার হয় তাহলে অবশ্যই কল করুন, ঠিক আছে। কল করলে আমাদের টিমের সাথে কথা হবে, সব কিছু সমস্ত অনেক রকম ভ্যারাইটির আমাদের কাছে মেশিন আছে, কমসে কম পঞ্চাশের উপরে আছে, ঠিক আছে। লেকিন একটুকু আপনাকে জানতে হবে যে কোন মেশিনটাই কোন জিনিসটা লাগালে সাকসেস হবে, ঠিক আছে। তো ওইটা একটুকু যাই হোক আমার সাথে ডিসকাসটা করে নিলেন, ফোনে একবার কথা বলে নিলেন, তাইলেই হইলো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, সাবসিডির কথা অনেকেই বলছে ভাই, ওটা একটু বললে ভালো হয়।
হ্যাঁ, আমি বলবো এখন ওয়েস্ট বেঙ্গলে বাঁকুড়াতে আমার একটা নতুন ব্রাঞ্চ ওপেন হচ্ছে। ওটা অ্যাকচুয়ালি আমি খালি সাবসিডির জন্যই ওখানকে ব্রাঞ্চটা ওপেন করছি, কেননা আমাদের ঝাড়খণ্ডের লেগ যদি আমি সামানটা বিক্রি করছি তাহলে বাঙ্গালে আমি সাবসিডি দিতে পারছি না, তার জন্য আমি ব্রাঞ্চ একটা ওপেন করছি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
তো অবশ্যই বাঁকুড়ার ব্রাঞ্চ কত তারিখে ওপেন হবে সেদিন আপনারা যদি আসেন তো আমার মানে মোস্ট মানে welcome আছে আপনারাকে। আর বড় অফার সেদিন যে আমার কাছে মেশিন নিবে আপনারাকে একটা সিট অ্যাটাচমেন্ট, একটা আলুর ফাল আমার দিকের থেকে ফ্রি।
মানে সিট আর মানে আলুর ফাল ফ্রি, আর যারা ধরে লাগে যাবে ওদের খাওয়া দাওয়া।
আলুর ফাল, হ্যাঁ, আমার বাঁচুক আর নাই বাঁচুক, ওটা তো ধুরের লাগ, পাশের লাগ আর ঘরের লাগ, জুতার লেগেই আসুক, ওটা সেদিন খাওয়া দাওয়া পুরা চাষি ভাইদের ফ্রি থাকবে,
হ্যাঁ বলুন তাহলে এইটা একটা অনেক বড় অফার।
ঠিক আছে। তো ঠিক আছে, আপনি বলেন কি সন্দেশ দেবেন?
তাহলে সবাইকে ধন্যবাদ দিয়ে করে আমি আমাদের ভিডিওটা আমার কাছে চিনতেই তো পাচ্ছেন, Manoranjan Mahato culture education group, আপনাদের সঙ্গে রিঝে রঙা থাকা লোক। তো এখন দেখুন পরব ফুলাইলো, কিন্তু আমাদের সেই বারো মাসে তেরো পরব লাগিয়ে গেছে। তো ঠিক আছে, আপনারা এবারে আমাদের গাজন মেলা আসছে, সবাই তৈরি করুন আর সবাই ভালো থাকুন। আর বাঁচার জন্যে অবশ্যই যখন হাল ফাল মানে গরু রাখতে পারছেন না, তো অবশ্যই পাওয়ার টিলার ভরসা করতেই হবে, যখন মডিফাই হয়েছে। সবাইকে ধন্যবাদ, জোহার, জয় জওয়ান, জয় কিষান।